আজকে এই কথাগুলো তিনি তুলে ধরেছেন। এই কথাটি, এই বক্তব্যটি জাতির জন্য, জাতির সামনে আগামী দিনগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা সব সময় বলেছি এই দেশটাকে গড়ব, নতুন করে গড়ব, নতুন ভাবে নির্মাণ করব, নতুন ভাবে বিনির্মাণ করব। সেই জন্য জনাব জনাব তারেক রহমান তার নিজস্ব যে প্ল্যান, নিজস্ব যে পরিকল্পনা, সেটি আপনাদের সামনে তুলে ধরেছেন এবং তুলে ধরতে গিয়ে তিনি কিছু পরিকল্পনা মাফিক কথাও বলেছেন। তার এই দিক নির্দেশনামূলক বক্তব্য আমাদেরকে সাহস জুগিয়েছে, আমরা মনোবল পেয়েছি। আমরা তাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, তাকে ধন্যবাদ জানাই। সেই সাথে সাথে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে শুধু এটাই বলবো, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ রয়েছেন, এখন এত বেশি অসুস্থ, এভার কেয়ার হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। মহান আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করছি, প্রার্থনা করছি, মহান আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে, সুস্থ রেখে আমাদের মাঝে কথা বলার সুযোগ তৈরি করে দেন। আমরা যেন সাহস পাই, আমরা যেন মনোবল পাই, কারণ তিনি আমাদের শ্রদ্ধা সম্মানের জায়গায় রয়েছেন। তিনি আমাদের মনোবল, তিনি আমাদের সাহস। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি রাজধানীর এভার কেয়ার হসপিটালে যাওয়ার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা এবং শৃঙ্খলার মধ্যে দিয়ে ওনার গাড়ির বহরটি যেন সুন্দরভাবে যেতে পারে, সেজন্য আমি আপনাদের সবাইকে এই বিশেষ সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই যে আপনারা যে কাজটুকু করেছেন বাকিটা করে আপনারা প্রমাণ করবেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, দলের নেতৃত্বে যারা রয়েছি, দলের ত্যাগী কর্মী যারা রয়েছি, দলের সমর্থক যারা রয়েছি, তারেক রহমানের নেতৃত্বে আমরা সুশৃঙ্খল একটা দল এই দেশবাসীর সামনে আরো ভালোভাবে উপহার দিতে চাই, উপহার দিতে সক্ষম হবো ইনশাল্লাহ।
প্রিয় ভাইরা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এখন হসপিটালে যাবে। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন দয়া করে গাড়িগুলি যাতে যেতে পারে সেই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা সহযোগিতা করলে আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হসপিটালে যাবে, এরপরে বাসায় যাবে। আপনারা সর্বোচ্চ সুশৃঙ্খলভাবে গাড়িটি যেতে দিবেন।
ওই শেষবারের মতো বলতে হবে নেতা আছে। সবাইকে হাত তুলে বলতে হবে নেতা আছে। সবাইকে জোরে ধরতে হবে নেতা আছে। ও সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান।
তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান।
এই মঞ্চে কেউ উঠবে না, মঞ্চ ভেঙে যাবে। এই মঞ্চতে কেউ উঠবে না, মঞ্চ ভেঙে যাবে। দয়া করে নেমে যান। আমাদের সমাবেশ আমরা সমাপ্তি ঘোষণা করছি। যার যার মতো আপনারা চলে যাবেন।
আটকায় উড়ে যাবে অভাব অভিযোগ। সবার জন্য থাকবে সমান সুযোগ।
শোষণের আগে।